সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি নেতৃত্ব। রবিবার দুপুরে বিজেপির মহিলা মোর্চার উদ্যোগে হেমতাবাদ সদর এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি রবিবার দুপুর 2:45 নাগাদ হেমতাবাদে দলীয় কার্যালয়ের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচিও পালন করা হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, হেমতাবাদ মণ্ডলের সাধারণ সম্পাদক মিন্টু রায়, মহিলা মোর্চার হেমতাবাদ মণ্ডল সভাপতি চন্দনা দাস, বিজেপি নেতা প্রভাস রায় সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব সরকার বলেন,
দেখুন, শেখ শাহজাহান সন্দেশখালীর বাদশাহ, সে দীর্ঘদিন যাবৎ তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, সাধারণ মায়েদের উপর যেভাবে জুলুমবাজি করেছে, আজকে শেখ শাহজাহান সেখান থেকে পলাতক, যে অত্যাচার এতদিন ধরে সহ্য করেছে তার বহিঃপ্রকাশ করেছেন সেখানকার মায়েরা। সেখানে তৃণমূলের নেতারা রাত্রেবেলা মায়েদের নিয়ে এসে পার্টি অফিসে ধর্ষণ করেছে, যারা নতুন বিয়ে করেছে তাদেরকে নিয়ে যেয়ে পার্টি অফিসে রাখতে বলেছে, তারই প্রতিবাদ জানাচ্ছে। আমরা তারই একটি অঙ্গ হিসেবে আমাদের হেমতাবাদ থানাতে আমরা বিক্ষোভ করলাম, কারণ সারা রাজ্য জুড়ে যেভাবে নারীদের উপর অত্যাচার হচ্ছে, সন্দেশখালীতে তার শুরু হয়েছে এবং সারা বাংলায় তার শেষ হবে, তারই আমরা আজকে প্রতিবাদ জানালাম।
কি কি করলেন?
আজকে আমরা হেমতাবাদ থানায় সন্দেশখালীর বিষয়ে বললাম এবং আমাদের হেমতাবাদের যে বিষয়গুলো রয়েছে, হেমতাবাদে গত 3 মাসে 6 জন নারী ধর্ষণ হয়েছে, সে বিষয়ে আইসি সাহেবকে আমরা জানালাম এবং আগামীতে যাতে আমাদের হেমতাবাদ সন্ত্রাসমুক্ত হয় এবং আমার মায়েরা এবং নারীরা যাতে সুরক্ষিত থাকে, তারই আমরা দাবিগুলো আমরা হেমতাবাদ আইসিকে বললাম।
আপনারা পথ অবরোধ করেছিলেন?
হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছিলাম আজকে। বিষয়টা দেখুন, দিন দিন এমন পরিস্থিতি হয়ে গেছে, সন্দেশখালীতে আজকে শাহজাহান নেই বলে বহির্প্রকাশ ঘটেছে সাধারণ মায়েদের মুখে। আমাদের হেমতাবাদেও এরকম প্রচুর ঘটনা ঘটছে, পাহাড়পুর, এদিকে আপনার নওদা, এই সমস্ত এলাকায় প্রচুর ঘটনা ঘটেছে, কিন্তু তারা তৃণমূলের এই গুন্ডা বাহিনীর ভয়ে তারা মুখ খুলতে ভয় পাচ্ছে।
প্রতিবাদে তৃণমূলকে জানাই ধিক ধিক ধিক।
ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। সন্দেশখালী ঘটনার প্রতি মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায়, লুণ্ঠনকারী তৃণমূল হায় হায়, জমি লুণ্ঠনকারী তৃণমূল হায় হায়। সন্দেশখালী ঘটনার প্রতিবাদে
চাই। এই সন্দেশখালী ঘটনার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। লড়ছে, লড়বে। এই জমি লুণ্ঠনকারী তৃণমূল সরকার, নির্যাতনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। এই নারী নির্যাতনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক, জানাই ধিক ধিক ধিক্কার। এই জমি লুণ্ঠনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
মাতা কে, ভারত মাতা কে, বিজেপি।
পদত্যাগ চাই। এই সন্দেশখালী ঘটনার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। লড়ছে, লড়বে। এই জমি লুণ্ঠনকারী তৃণমূল সরকার, নির্যাতনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই। এই নারী নির্যাতনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক, জানাই ধিক ধিক ধিক্কার। এই জমি লুণ্ঠনকারী তৃণমূল সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
মাতা কে, ভারত মাতা কে, বিজেপি।